আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। তৈরি করে দেখাবো লাউ চিংড়ির রেসিপি। কম বেশি সবাই আমরা লাউ চিংড়ি রান্না করতে পারি, তবে যারা নতুন রাঁধুনি আশা করি তাদের জন্য আমার রেসিপিটি উপকারে আসবে। প্রথমেই দিয়ে দিলাম রান্নার তেল, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনটাকে হালকা ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পানি, যাতে পেঁয়াজ রসুনটা অতিরিক্ত পুড়ে না যায়। 1.5 চা চামচের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ মতো। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। আমার কাছে ফ্রোজেন টমেটো ছিল, তো সেটাই দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি বড় সাইজের 6 থেকে 7টার মতো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দেওয়ার পর মশলাটাকে আরও 2-1 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লাউ। লাউটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাউগুলোকে খুব বেশি বড় করে কাটিনি, মাঝারি সাইজের করে পাতলা করে কেটে নিয়েছি। মশলার সাথে লাউটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না লাউটা থেকে পানি ছাড়ছে। তো প্রায় 4-5 মিনিট পর ফিরে এলাম। দেখুন এর মধ্যে কিন্তু লাউ থেকে অনেকটা পানি বেরিয়েছে। এবার সব কিছু আরও একবার নেড়েচেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত লাউটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। এর মধ্যে কিন্তু আমাদের লাউটাও সেদ্ধ হয়ে গেছে আর সবজির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আরও একবার নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেব পানি। তবে আপনারা চাইলে পানিটা নাও দিতে পারেন। তবে আমি সবজিতে একটু ঝোল চাচ্ছি, যার কারণে আমি 1 কাপের মতো একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর সব কিছু আরও একবার মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 4-5 মিনিটের জন্য।
ফিরে এলাম 4-5 মিনিট পর। এর মধ্যে কিন্তু আমাদের লাউ চিংড়ি হয়ে গেছে। এবার সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টার মতো আস্ত কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। যে কোনো সবজি রান্নার শেষে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি যদি দেন তাহলে কিন্তু এর টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। তো আশা করি আমার আজকের লাউ চিংড়ির রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট করতে ভুলবেন না।